গত ক্লাসে আমরা পড়ছিলাম খাদ্য ও পুষ্টি, তাই না? এবং এই খাদ্য ও পুষ্টি থেকে BCS Written পরীক্ষায় সবসময় একটা প্রশ্ন থাকে, হ্যাঁ, প্রিলিতেও থাকার সম্ভাবনা অনেক বেশি আর কি। এই জন্য চ্যাপ্টারটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর প্রিলি রিটেন এগুলা বাদ দিয়ে আমাদের জীবনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওই যে একদম পিছনে যে হাই দিচ্ছেন, রাতে ঘুমাইছিলেন? আপনি গত ক্লাস করছিলেন? করেন নাই? রাতে কয়টা বাজে ঘুমাইতে হবে আমাদেরকে? 11টা বা এরকম। হ্যাঁ, কেন 6 ঘন্টা ঘুমাইতে হবে রাতে? তা আমি দিনে ঘুমাই নিলাম আর কি, রাতে ধরেন অনেক ব্যস্ত থাকি, ঘুমাইতে পারলাম না, তাহলে কাজ হবে? কেন হবে না? Very good. কেন হবে না? আরে শরীরের ক্ষতি তো এমনি করতেছি, মদ সিগারেট গাঁজা কত কিছু খাচ্ছে মানুষ, শরীরের ক্ষতি চিন্তা করে লাভ নাই। অন্য একটা ফ্যাক্ট আছে, সার্কাডিয়ান রিদমের নাম শুনছেন? সার্কাডিয়ান রিদম যেটা আবিষ্কার করার জন্য তিনজন বিজ্ঞানী নোবেল প্রাইজ পেয়েছিল, সে তিনজন বিজ্ঞানীর নাম কি? একজনের নাম হচ্ছে হল, আরেকজনের নাম হচ্ছে ইয়াং, আরেকজনের নাম হচ্ছে রস। ঠিক আছে, এটা বলছিলাম যে এটা শরীরের একটা রসক্ষরণ করে এবং এই রসের জন্য আপনি অনেকদিন পর্যন্ত কি থাকতে পারবেন? ইয়াং থাকতে পারবেন। তো বেশি দিন যদি ইয়াং থাকতে চান তাহলে রাতের বেলা একটা সাউন্ড স্লিপ আপনার দরকার। হ্যাঁ, সাউন্ড স্লিপটা কিরকম হইতে হবে? সেটা হচ্ছে সূর্য উদয় হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে অ্যাটলিস্ট আপনাকে ডিপ স্লিপে যাইতে হবে। আর ডিপ স্লিপে একজন মানুষ কখন যায়? সেটা হচ্ছে ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা পরে। এটা ছিল আমাদের গত ক্লাসের লেকচারের লাস্ট টপিক ছিল, তাই না? সার্কাডিয়ান রিদম বলছিলাম যে <clears throat> যারা লাস্ট ক্লাস করছেন আমি আশা করবো যে তারা আজকে ক্লাসে অন্তত 2 ঘন্টা তাদের পর্যাপ্ত পরিমাণে মানে এনার্জি থাকবে আর কি। হ্যাঁ, কারণ আপনারা তো সার্কাডিয়ান রিদম সম্পর্কে জানছেন, সেহরিতে কি খাইতে হবে ওইটাও জানছেন, ইফতারে কি খাইতে হবে ওইটাও জানছেন, ঠিক আছে? আর কারা জানে ছিলেন না? ওই যে আপনি BYLC, আপনি ছিলেন ক্লাসে? লাস্ট ক্লাসে ছিলেন? বলেন তো তাহলে ইফতারে কি খাওয়া উচিত? হ্যাঁ ঠিক আছে, ইফতারে হচ্ছে শর্করা জাতীয় খাবার খাওয়া উচিত, কারণ হচ্ছে আমাদের স্টোমাকটা যাতে তাড়াতাড়ি কি হয়ে যায়, খালি হয়ে যায়। পরীক্ষা দিতে যাব তখন কি খাওয়া উচিত? স্নেহ জাতীয় খাবার। সেহরিতে কি খাওয়া উচিত? স্নেহ জাতীয় খাবার, কারণ যাতে আমি সারাদিন পর্যন্ত কি পাই, একটা এনার্জি পাই, ঠিক আছে? Very good. যারা ক্লাস করছেন দেখছেন ক্লাস করার উপকারিতা, যিনি ক্লাস করছেন উনি বলতে পারতেছেন, আর যারা ক্লাস করেন নাই ওনারা বলতে পারতেছেন না। আচ্ছা, প্রথমে অনেকে নতুন আছেন এই জন্য আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে doctor Hasnat Mohammad Arefin, MBBS Chattogram medical college, BCS স্বাস্থ্য, FCPS শেষ পর্ব, বর্তমানে MD thesis পার্টে আছি চট্টগ্রাম মেডিকেল কলেজে, ঠিক আছে? আপনাদের ফার্স্ট ক্লাসটা আমি নিয়েছিলাম খাদ্য ও পুষ্টি সম্পর্কীয়, যেটার ক্ষেত্রে হচ্ছে আমরা সোললি যে বইটা ফলো করছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর এই যে বিজ্ঞান বইটা আর কি। হ্যাঁ, আর আমাদের BCS এর টপিকস হচ্ছে দৈনন্দিন বিজ্ঞান। আচ্ছা, সেখানে আমরা খাদ্য পুষ্টি এবং ওখানে রিটেনে যে প্রশ্নগুলো পড়তে হবে ওগুলাও কিন্তু রিটেন দিয়ে লিখে দিছিলাম। পড়ছিলেন বাসায় গিয়ে একটুও? হ্যাঁ, আচ্ছা, সিগারেটের ক্ষতিকারক উপাদানটা কি? নিকোটিন। সবাই একমত, সিগারেটের ক্ষতিকারক উপাদান হচ্ছে নিকোটিন। আচ্ছা, প্রথমে একটা জিনিস বললাম যে তাহলে এটা মাথায় রাখেন যে আপনারা সবাই কিন্তু বলছেন সিগারেটের ক্ষতিকারক উপাদান হচ্ছে নিকোটিন। হ্যাঁ, এখন আমি যেটা পড়বো সেটা হচ্ছে রক্ত, ঠিক আছে? আজকের ক্লাসটা যারা ভালো মতো করবেন তাদের মানে দৈব দুর্ঘটনা ছাড়া যদি মৃত্যু না হয় তারা কিন্তু 100 বছর বেঁচে থাকবেন, ঠিক আছে? যদি আপনি সেই নিয়ম অনুযায়ী কি করতে পারেন, চলতে পারেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা আসলে কি না প্রযোজ্য না। এখানে বাসায় থাকলেও আপনি দেখবেন যে আগুন ধরে গেছে, ঠিক আছে? রাস্তায় নামলে গাড়ির অ্যাক্সিডেন্ট তো আছেই, ঠিক আছে? মানে কোথাও গিয়ে কিনে মার্কেটে গেলে সেখানে আগুন ধরতেছে। মানে আপনার যদি এসব দুর্ঘটনাজনিত মৃত্যু না হয়, শহীদি মৃত্যু না হয়, মানে আপনি যদি একটা স্বাভাবিক মৃত্যু ডিজার্ভ করেন তাহলে আপনি কয় বছর বাঁচবেন? 90 থেকে 100 বছর বাঁচবেন, যদি শুধুমাত্র তিনটা জিনিস মেনে চলতে পারেন। খুব সহজ না পৃথিবীটা? আচ্ছা, তাহলে আজকে যেটা নিয়ে পড়বো সেটা হচ্ছে রক্ত, ঠিক আছে? তো রক্ত এই বইতে কত নাম্বার পেজে আছে একটু বলেন তো একজন। বই পরে দেখবো আমরা, আগে পড়ে ফেলি। 59, ঠিক আছে। আচ্ছা যাই, বাদ দিই। রক্তকে ইংরেজিতে কি বলে? ব্লাড বলে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে আমি লিখলাম রক্ত, একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তের পরিমাণ কত? ভেরি গুড, 5 থেকে 6 লিটার। আমাদের দেশের মানুষের ক্ষেত্রে আসলে আপনি আসলে কয় লিটার লিখবেন? 5 লিটারে লিখবেন। হ্যাঁ, এটা হচ্ছে একজন মানুষের দেহের ওজনের কত পার্সেন্ট থাকে রক্ত? প্রায় 8% থাকে হচ্ছে রক্ত। তা আমাদের মোটামুটি স্বাভাবিক উচ্চতা যে পরিমাণ ওই অনুযায়ী আমাদের রক্ত থাকে কত? 5 লিটার। বিদেশি যারা অনেক লম্বা, 6 ফিটের বেশি উচ্চতা, তাদের রক্ত একটু বেশি বা 6 লিটারের কাছাকাছি হতে পারে। এই রক্তের মধ্যে প্রধানত কয়টা উপাদান থাকে? দুইটা উপাদান থাকে, একটা হচ্ছে রক্তরস আর একটা হচ্ছে রক্তকণিকা। এই ক্লাসটা একটু ঠান্ডা মাথায় ভালো করে করেন, এটা আপনাদের কেউ পড়াবে না। রক্তরস আর এদিকে হচ্ছে রক্ত কণিকা। আচ্ছা, আমরা যে রক্তটা দেখি এটা কি পানি পদার্থ বেশি থাকে না কঠিন পদার্থ বেশি থাকে? পানি পদার্থ বেশি থাকে। তাইলে এই রক্ত রস থাকবে হচ্ছে 55%, কত? 55%। আর রক্ত কণিকা থাকবে হচ্ছে 45%। আচ্ছা, এখন আসেন এই যে রক্তরস, এই রক্তরসের মধ্যে পানি থাকে কত পার্সেন্ট? কোনো কোনো বইতে আছে 90 থেকে 92, কোনো কোনো বইতে আছে 91 থেকে 92, যে কোনোটাই সঠিক। তাহলে আমি ধরে নিলাম যে 90 থেকে কত পার্সেন্ট? 92%। তাহলে কঠিন পদার্থ থাকবে কত পার্সেন্ট? কঠিন পদার্থ এখানে আসবে, কঠিন পদার্থ থাকবে 8 থেকে 10%। এটা হিসাবটা বুঝতেছেন তো না? তাহলে এই 90 থেকে মানে এই 55%-এর মধ্যে 90 থেকে 92% হচ্ছে কি পানি, আর কঠিন পদার্থ থাকতেছে 8 থেকে 10%। আমি যেসব সংখ্যা লিখছি সবগুলো ইংরেজিতে লিখছি, ঠিক আছে? আর 8 এটা বাংলায় লিখছি, কারণ হচ্ছে আপনারা 8কে আবার 4 বুঝবেন অনেকে, এই জন্য। এখন আসেন, এই কঠিন পদার্থের মধ্যে দুইটা জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে রক্তের প্রোটিন আর আরেকটা হচ্ছে আচ্ছা, একটা একটা করে যাই। তাহলে প্রথম হচ্ছে রক্তের কি পড়বে এখানে? রক্তের আমিষ বা রক্তের কি প্রোটিন। গতদিন মনে আছে আমাদের মানুষের শরীরে কয়টা আমিষ পাওয়া গেছে? আমিষ তো পাওয়া যাবে না, আমিষটা শরীরে ভেঙে কিসে পরিণত হয়? Amino acid. Fat পদার্থটা আমাদের শরীরে কিসে পরিণত হয় ভেঙে গিয়ে? ফ্যাট, ফ্যাট, চর্বি, স্নেহ, ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে শর্করাটা আমরা খাচ্ছি কি হিসাবে খাচ্ছি? অনেকগুলো একসাথে পলিস্যাকারাইড, শরীরে শোষিত হচ্ছে কি হিসাবে? মনোস্যাকারাইড। আর পাকস্থলীতে গিয়ে এটা ভেঙে কি হচ্ছে? ডাইস্যাকারাইড। পৃথিবীতে কয়টা ডাইস্যাকারাইড আছে? তিনটা। কি কি দিয়ে মনে রাখতে বলছিলাম? সালাম কথাটা দিয়ে। আচ্ছা, এখন আসেন এই আমিষ। আমিষের ক্ষুদ্রতম একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। মানুষের শরীরের জন্য বা মানুষের শরীরের ভিতরে কয়টা অ্যামাইনো অ্যাসিড আছে? 20টা অ্যামাইনো অ্যাসিড আছে। এর মধ্যে 8টা অ্যামাইনো অ্যাসিডকে বলা হতো অত্যাবশ্যকীয় বা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, আর দুইটাকে বলা হতো কি? Semi essential. এর বাইরে পড়ছিলাম ডিমের কথা মনে আছে? পরীক্ষার হলে যেটা স্যাররা আমাদেরকে প্রায় দেয়, হ্যাঁ, ডিম। ডিমের সাদা অংশের মধ্যে কোনটা থাকে, হলুদ অংশের মধ্যে কোনটা থাকে? একটা হচ্ছে অ্যালবুমিন আর একটা হচ্ছে গ্লোবিউলিন। কোনটা সাদাতে কোনটা হলুদে? অ্যালবুমিন সাদাতে আর হলুদ। হ্যাঁ, আমিও ভুলে যেতাম, তাই মনে রাখতাম ডিমের কোন অংশ আগে, সাদা অংশ, তাহলে এখানে এ থাকে, আর কোন অংশ পরে? A B C D F G যদি চিন্তা করেন তাহলে অ্যালবুমিন হচ্ছে সাদা অংশে, হলুদ অংশে কোনটা থাকে? গ্লোবিউলিন। যাকে আপনারা পারছেন, অনেক ভালো পারছেন। এর আগে আমি অনেক ব্যাচে ক্লাস নিয়েছি, হয়তো গ্যাপ করে ক্লাসটা নেওয়া হয়েছে, সবাই কিন্তু ঠিক উল্টাটাই বলছে, বলছে সাদা অংশের মধ্যে কোনটা থাকে? গ্লোবিউলিন, হলুদ অংশের মধ্যে থাকে অ্যালবুমিন, ঠিক আছে। তাহলে আসেন আমিষ কি কি আছে রক্তের মধ্যে? রক্তের মধ্যে চারটা আমিষ আছে। এই যে অ্যালবুমিন গ্লোবিউলিন পড়লাম না, এই দুইটা আছে, আরো দুইটা আছে, অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন এবং প্রথমবিন বা ফাইব্রিনোজেন, যে যেভাবে উচ্চারণ করেন। অ্যালবুমিন, গ্লোবিউলিন, তারপর হচ্ছে ফিব্রিনোজেন, তারপর হচ্ছে প্রথমবিন। ক্লিয়ার? তাহলে রক্তের আমিষ কয়টা পেলাম আমরা? চারটা। কি কি? অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন, প্রথমবিন। এর মধ্যে অ্যালবুমিন গ্লোবিউলিন কোথায় পাচ্ছি? ডিমে। এগুলো কি শরীরে নিজে